আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক, আমি আজকের যে ভিডিওটি করব সেটা হচ্ছে দেশি জাতের ট্যাংরা এবং পাবদা মাছ কিভাবে চাষ করতে হয় তার বিস্তারিত। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা যে এইখানে যে মাছ চাষি তার সাথে আমরা কথা বলে জানিয়ে দিচ্ছি যে আসলে কিভাবে পাবদা এবং দেশি ট্যাংরাটা চাষ করতে হয় তার বিস্তারিত। তো চলুন আমরা সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে যে পুকুরটা আমরা দেখছি, এখানে কি কি ধরনের মাছ আছে?
এখানে পাবদা আছে, ট্যাংরা আছে।
পাবদা এবং ট্যাংরা।
হুম।
তো পাবদা এবং ট্যাংরা মাছটা কিভাবে চাষ করতে হয় একটু আমার দর্শককে একটু জানাবেন।
চাষ করতে হয় ধরেন যে আগে পুকুর করে মেরামত করে তারপরে ধরেন যে আমরা পোনা নিয়ে আসি, পোনা নিয়ে এসে চাষ ফেলাই।
বুঝছি। এখানে মানে 1 শতাংশে কত পিস পাবদা এবং কত পিস ট্যাংরা দিতে হয় সেটা?
অতটুকু তো ধরেন আমি বলতে পারবো না। আমি ধরেন যে আমার একটা পুকুর, ধরেন আমার এই পুকুরটা 7 বিঘা পুকুর, বুঝছেন?
হ্যাঁ,
7 বিঘা পুকুর, আমি 1 লাখ পাবদা আর 1 লাখ ট্যাংরা দিছি, ওর সাথে কিছু সাদা মাছও দিছি।
1 লাখ পাবদা, 1 লাখ ট্যাংরা, সাদা মাছ আছে।
হ্যাঁ।
এখানে 1 লাখ ট্যাংরা এবং 1 লাখ যে পাবদা কেমন খরচ হবে? কেমন?
আপাতত আপনার ধরেন 1 লাখ ট্যাংরা, 1 লাখ পাবদা, ওর সাথে সাদা মাছও মিক্সিং দেওয়া হয়, তাতে আপনার 10 থেকে 12 লাখ টাকা, 12 লাখ টাকা খরচ হবে।
হ্যাঁ, 10 থেকে 12 লাখ। এবং সেল করা যাবে কত টাকা?
আপাতত আপনার ধরেন যে 16-17 লাখ এরকম টাকা থাকে।
16-17 লাখ টাকা। যাই হোক, ভালো একটা প্রফিট থাকে, কিন্তু ব্যয়বহুল একটা হ্যাঁ হ্যাঁ খরচ লাগে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো ব্যয়বহুল একটা প্রফিট লাগে এই আর কি, অনেক টাকা খরচ।
তো যাই হোক, একটু বলবেন যে পাবদা বা ট্যাংরা মাছের কোনো রোগ বালাই বা এরকম কোনো কিছু দেখা দেয় কি?
হ্যাঁ অবশ্যই, ওই আপনার দেখা যায় যে ওই মাঝে মাঝে আপনার ওষুধ, জীবাণুনাশক, অন্য অন্য অসুখ ওষুধ দেওয়া লাগে, তাছাড়া আপনার রোগ হয়, চুন দেওয়া লাগে এরকম।
রোগ। আবার অনেকে প্রশ্ন করে যে খাবারটা মানে দিনে কয়বার দিতে হয় এটা?
ও পাবদা মাছে ধরেন যে দেওয়ার নিয়ম হচ্ছে, এটা তো রাত্রি খায়, আমরা দিনে দিন দিকেও খায় হবে না, আমরা দেখতে পারবেন না দিনে।
হ্যাঁ, দিনের বেলা খায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ হচ্ছে সন্ধ্যার পরে যখন আধার হবে তখন আপনি খাদ্য দিবেন, রাত্রে একবার, আর হচ্ছে আজান দেওয়ার পরে, আজান দেওয়ার ভোর রাত্রে।
আদার তার মানে ভোর রাত্রে একবার, মানে যখন ফজরের আজান দেয় তারপরে একবার, আর হচ্ছে সন্ধ্যার পরে একবার, মানে দুইবারে খেতে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু আমি ধরেন ওই দেখা যায় কি যে আমি ওই আজান দেওয়ার সময় খাবার দাবার খুব কমই হয়, আমি রেগুলার ওই ধরেন এই সন্ধ্যার সময়, সন্ধ্যার পরের থেকে দিই, রাত্রে দিই একবারই দিই, মাঝে সাথে দিন চেতন পাই সেদিন দিই, না হলে দিই
হুম, একবারই। <laughs> কিন্তু প্রকৃত নিয়ম হচ্ছে দুইবার দেওয়া, যে সন্ধ্যার পরে একবার আর ওইদিকে হলো ভোর রাত্রে একবার।
দুইবার দেওয়া ভোর রাত্রে।
এটাই আসলে। এটা কিন্তু প্রিয় দর্শক দেখছেন একটু ক্রিটিক্যাল এই ব্যবসা আর কি, সেটা হচ্ছে মাছ চাষটা করতে গেলে একটু পরিশ্রমটা বেশি করতে হয়। সেটা হচ্ছে রাতে কিন্তু খাবার দিতে হয় সন্ধ্যার পরে এবং ওইদিকে হচ্ছে ভোর রাত্রে, এটুকু কিন্তু বাড়তি একটা পরিশ্রম। তাছাড়া এখানে যে পরিমাণ খরচ, এটা খরচও কিন্তু ব্যয়বহুল, যে 10 লাখ টাকার মতো খরচ হবে এবং 7 থেকে 8 লাখ টাকা প্রফিট হবে। এটা কিন্তু একটা লাভবান ব্যবসা এবং যাদের সাধ্য আছে এরকম, হয়তোবা যাদের অর্থ সম্পদ আছে, তারা আপনারা চাইলে এই ধরনের একটা স্মার্ট ব্যবসা করতে পারেন। এটা কিন্তু ভালো একটা বিজনেস আর কি। যদিও মানে মাছ চাষ, এবং আমরা কিন্তু মাছে ভাতে আসলে বাঙালি, আমরা মাছ চাষ ছাড়া কিছু বুঝি না। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।